আগামী পাঁচ দিনের জন্য আমাদের সতর্কবার্তা দেওয়া হয়েছে হট অ্যান্ড হিউনিট ওয়েদারে অ্যান্ড এটা পঁয়ত্রিশ ডিগ্রি এবং তার বেশি থাকার সম্ভাবনা এবং যা স্বাভাবিকের থেকে তিন থেকে চার ডিগ্রি বেশি থাকতে পারে অনেক জায়গায় ত্রিপুরার বিভিন্ন জেলাতে আগরতলা শহরে আগরতলা শহরে কালকে যেটা রেকর্ড করা হয়েছে আমাদের আবহাওয়া অফিসে সেটা হচ্ছে থার্টি সেভেন পয়েন্ট ফাইভ যেটা স্বাভাবিকের থেকে চার ডিগ্রি বেশি ছিল আর আজকে যেটা অবজার্ভ করা হয়েছে গিয়েছে সেটা হচ্ছে থার্টি সেভেন সেটা স্বাভাবিকের থেকে তিন দশমিক সাত থ্রি ডিগ্রি সেলসিয়াস বেশি ছিল বৃষ্টির সম্ভাবনা বৃষ্টি উনাকটি নর্থ এবং ধলায় বৃষ্টির এক দু জায়গায় বৃষ্টির সম্ভাবনা দেওয়া হয়েছে সামনের তিন দিন তিন দিন দেওয়া হয়েছে যারা ফিল্ডে কাজ করে তাদের জন্য তাদের জন্য আমাদের আবহাওয়া অফিসের পক্ষ থেকে যেটা সতর্কবার্তা দেওয়া হবে যে রোদ্রে বেশি বেরোবেন না বেশি পরিমাণে জল পান করুন হালকা হালকা সুতির জামা ঢেলা ঢোলা ব্যবহার করুন এবং বাইরে বেরোলে মাথায় ক্যাপ ব্যবহার করুন টুপি ব্যবহার করুন এবং আরেকটা যেটা বলবো যদি কোনো প্রয়োজন থাকে তাহলে দশটা দশটার আগে কাজগুলো কমপ্লিট করে নেন আর গর্ভবতী মহিলারা বেশিরভাবে সতর্ক থাকবেন এটাই আর আরেকটা যেটা মেন যে ও বা ওআরএস খান করুন লেবু পানি বেশি করে খান এই গরম থেকে বাঁচার জন্য গরম এবং হিউমিড ওয়েদার থেকে বাঁচার জন্য মানে তাদের পরিবারে শিশু রয়েছে তাদের জন্য তাদের জন্য এটাই যে তারা বেশি রোদে বেরোবেন না জল বেশি করে পান করুন এটাই